যারা বাংলাদেশকে দুর্বল ভাবেন তারা এই ভিডিওটি দেখুন। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং লখনৌতে একটা কনফারেন্সে বলছিলেন যে ভারতীয় সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, তাও আবার বাংলাদেশের বিরুদ্ধে। তিনি বাংলাদেশের সঙ্গে ভারতের উত্তেজনার প্রসঙ্গ উল্লেখ করেছিলেন। এটি থেকে পরিষ্কারভাবে বোঝা যায় যে ভারত সরকার ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে যুদ্ধের আশঙ্কা করছে। আমরা জানি ভারত একটি শক্তিশালী দেশ, কিন্তু যদি বাংলাদেশের সঙ্গে ভারতের যুদ্ধ হয় তাহলে বাংলাদেশ কতটুকু প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হবে, এই বিষয়ে আমাদের সবার জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের সামরিক শক্তি কতটুকু এবং বাংলাদেশ কি ভারতের বিরুদ্ধে যুদ্ধে টিকে থাকতে পারবে নাকি প্রথম দিনই হেরে যাবে। যারা যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন আর তার সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বাংলাদেশের সামরিক শক্তি গ্লোবাল ফায়ার পাওয়ার দু হাজার চব্বিশের র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বের ক্ষমতাশীল দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। বাংলাদেশ সেনাবাহিনীতে মোট এক লক্ষ তেষট্টি হাজার একশো জন সৈন্য রয়েছে, আর এটা প্রতিনিয়ত বেড়েই চলেছে। অন্যদিকে বাংলাদেশ বিশ্বের অষ্টম বৃহত্তম জনসংখ্যার দেশ। বাংলাদেশের চল্লিশ পার্সেন্ট মানুষ যুদ্ধের জন্য উপযুক্ত। এছাড়া আধা সামরিক বাহিনীতে রয়েছে প্রায় আটষট্টি লক্ষ সদস্য। বাংলাদেশের প্রতিরক্ষা বাজেট পৃথিবীর তেতাল্লিশতম সবথেকে বড় বাজেট। বাংলাদেশ প্রতি বছর সামরিক খাতে ব্যয় করে থাকে সাত বিলিয়ন মার্কিন ডলার। ক্রয় ক্ষমতার দিক থেকে বাংলাদেশের অর্থনীতি বিশ্বের সাতাশতম অবস্থানে রয়েছে, যা দেশের সামরিক শক্তি বৃদ্ধিতে সহায়তা করছে। বাংলাদেশের কাছে রয়েছে তিনশো পঞ্চাশটির বেশি যুদ্ধ ট্যাঙ্ক, তার সাথে রয়েছে তেরো হাজারের বেশি সামরিক যান। গ্লোবাল ফায়ার পাওয়ারের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কাছে রয়েছে চারশো পঞ্চাশটির বেশি কামান, এর মধ্যে স্বয়ংক্রিয় কামান রয়েছে তিনশোটি। বাংলাদেশের কাছে সর্বমোট আটাত্তরটি রকেট প্রজেক্টর রয়েছে, এর সাথে রয়েছে সাতাশটি সেলফ প্রোপেল আর্টিলারি। বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে মোট একাত্তরটি মোবাইল প্রযুক্তির আর্টিলারি রয়েছে, এর পাশাপাশি রয়েছে আঠাশটি নর্মাল আর্টিলারি। বাংলাদেশের মতন সামরিক শক্তি রয়েছে নেদারল্যান্ড, পর্তুগাল এবং মায়ানমারের মতন দেশগুলোর কাছে। যদি কেউ মনে করেন যে এত সামরিক শক্তি থাকা সত্ত্বেও বাংলাদেশ দুর্বল, তাহলে তাকে ভুল প্রমাণ করে দিতে হবে। অন্যদিকে যদি আমরা ভারতের কথা বলি, ভারতের প্রতিরক্ষা বাহিনী অর্থাৎ ডিফেন্স ফোর্স কখনোই আক্রমণাত্মক ভূমিকা পালন করে না। এই কারণেই ভারতীয় সেনাবাহিনীকে ডিফেন্স ফোর্স বলা হয়, অ্যাটাকিং ফোর্স বলা হয় না। বাংলাদেশের বিমান বাহিনী পৃথিবীর মধ্যে উনচল্লিশতম শক্তিশালী। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে দুইশো ষোলোটি বিমান, যার মধ্যে রয়েছে যুদ্ধ বিমান চল্লিশটি, হেলিকপ্টার রয়েছে আঠারোটি, প্রশিক্ষণ বিমান রয়েছে নয়টি, প্রাথমিক বিমান রয়েছে তেইশটি, যার মধ্যে সাতটি পণ্যবাহী, আর তার মধ্যে রয়েছে ছয়টি প্রাথমিক বিমান। M I seven two one বিমান রয়েছে দুইটি।
সম্প্রতি বাংলাদেশ বিমান বাহিনী বেশ কয়েকটি বিপজ্জনক যুদ্ধবিমান এবং ডেঞ্জারাস রাডার ব্যবস্থা যুক্ত করেছে। এই রাডারগুলো আকাশে চলন্ত অবস্থায় শত্রুদের বিমানের উপস্থিতি শনাক্ত করতে সক্ষম। এবার দেখে নেব বাংলাদেশের নৌবাহিনী। বাংলাদেশের নৌবাহিনীর কাছে মোট একশো নয়টি যুদ্ধ জাহাজ রয়েছে। এর মধ্যে রয়েছে সাতটি ফ্রিগেট, ছয়টি করভেট, দুইটি সাবমেরিন, যেগুলোকে সাইলেন্ট কিলার বলা হয়। বাংলাদেশ সামরিক বাহিনী উন্নয়ন পরিকল্পনা ও নতুন প্রযুক্তির অন্তর্ভুক্তিতে বাংলাদেশ সরকারের উদ্যোগে দু হাজার ত্রিশ সালের মধ্যেই সামরিক বাহিনীকে আরও উন্নত করার লক্ষ্যে নতুন ধরনের যুদ্ধ সরঞ্জাম ক্রয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রকল্প চলবে দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। মায়ানমারের সঙ্গে সীমান্তে উত্তেজনা মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। মায়ানমারের রকেট, প্লেন বাংলাদেশ সীমানায় ঢুকে পড়ে। এমনকি অনেক সময় মায়ানমারের ফাইটার জেট বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে। এমন পরিস্থিতিতে যদি বাংলাদেশের কাছে সারফেস টু এয়ার মিসাইল থাকত, তবে কোনো রকেট বা সামরিক যান বাংলাদেশের ভিতরে প্রবেশ করতে পারত না। এই ধরনের মিসাইল বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হলে এটি একটি বড় আশীর্বাদ হিসাবে গণ্য হবে। এটা জানলে আপনি খুশি হবেন, বাংলাদেশ যুদ্ধক্ষেত্রে নষ্ট হওয়া ট্যাঙ্কগুলোকে মেরামত করার জন্য জার্মানি থেকে বিশেষ মেশিন কিনেছে। এই মেশিন যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ট্যাঙ্কগুলোকে মেরামত করে পুনরায় কাজে লাগাতে পারে, আর এই ক্ষেত্রে খরচ অনেক কম হবে। বাংলাদেশ সরকার তুরস্কের কাছ থেকে বায়রাক্তার টিবি টু ড্রোন ক্রয় করেছে। এই মানববিহীন ড্রোন পৃথিবীর অন্যতম শক্তিশালী ড্রোন হিসেবে পরিচিত। ইউক্রেন রাশিয়া যুদ্ধে মাত্র দুইশোটি বায়রাক্তার ড্রোন দিয়ে ইউক্রেন তেরো হাজারটি রাশিয়ান অস্ত্র ধ্বংস করেছে। এই ড্রোনের শক্তির কারণেই ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে টিকে আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে কিছুদিন আগেই এই ড্রোন যুক্ত করা হয়েছে, যা দেশের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করছে। বিভিন্ন নিউজের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে, তুরস্কের কাছ থেকে বিভিন্ন ড্রোন এবং মোটরবাইক সংগ্রহ করা হচ্ছে। চীনের কাছ থেকে নৌবাহিনীর জন্য ফ্রিগেট আনা হচ্ছে, মিসাইল এবং সাবমেরিন ডক নির্মাণ করা হচ্ছে। ইতালি থেকে ইউটিলিটি হেলিকপ্টার আনা হচ্ছে, যা নৌবাহিনীর কাজে ব্যবহৃত হবে। কানাডা থেকে নিয়ে আসা হচ্ছে অটোমেটিক অস্ত্র, তার সাথে শক্তিশালী স্যাটেলাইট সিস্টেম। সব মিলিয়ে বলা যায় বাংলাদেশ সামরিক শক্তি এক নতুন প্রজন্মে পা রেখেছে। এগুলো দেখে তো বুঝতেই পারলেন বাংলাদেশ এখন আর দুর্বল রাষ্ট্র নয়, বাংলাদেশের হাতে চলে এসেছে সুপার পাওয়ার। এখন আমরা দেখে নেব ভারতের সামরিক শক্তি। দু হাজার চব্বিশের র্যাঙ্কিং অনুযায়ী পৃথিবীর চতুর্থ শক্তিশালী সামরিক বাহিনী ভারতের কাছে আছে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটি, সেনাবাহিনীর সদস্য সংখ্যা চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার, প্যারামিলিটারি সদস্য সংখ্যা পঁচিশ লক্ষ, মোট সেনা সদস্য রয়েছে প্রায় চল্লিশ লক্ষ।
আর ভারতের সামরিক বাজেট হল চুয়ান্ন বিলিয়ন ডলার। বর্তমানে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনীর দেশ। আর সামরিক সরঞ্জাম এবং বাজেটের দিক থেকে ভারতের শক্তি অনেকটা বেশি। এবার আমরা ভারতের সামরিক শক্তির বিশদ বিবরণ জানব। ভারতের কাছে মোট চার হাজার ছয়টি যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে, আর এর সংখ্যা প্রতিনিয়ত বেড়েই চলেছে। সেলফ প্রোপেল আর্টিলারি রয়েছে একশোটি, টাউড আর্টিলারি রয়েছে তিন হাজারটি, এমএলআরএস অর্থাৎ মাল্টিপল রকেট লঞ্চার সিস্টেম রয়েছে পনেরোশোটি। সামরিক প্রয়োজনীয়তার জন্য ভারতের কাছে পেট্রোল স্টেশন রয়েছে এক লক্ষ আটচল্লিশ হাজার। এখন যদি আমরা বিমান বাহিনীর দিকে তাকাই, তাহলে ভারতীয় বিমান বাহিনী পৃথিবীর চতুর্থ শক্তিশালী বিমান বাহিনী। ভারতীয় বিমান বাহিনীর সংখ্যা দু হাজার দুশোটি, এর মধ্যে যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো সাতাত্তরটি। ভারত যুদ্ধক্ষেত্রে বোমারু বিমান এবং উন্নত প্রযুক্তির ড্রোন ব্যবহার করে থাকে। ভারতের কাছে রয়েছে MiG twenty nine, Mirage two hundred, MiG twenty one এবং রাফেল ফাইটার জেট। এগুলো ভারতীয় বিমান বাহিনীর শক্তি আরও বৃদ্ধি করে তুলেছে। ভারতের কাছে রয়েছে ছত্রিশটি উন্নত মানের হেলিকপ্টার। ভারতের নৌবাহিনী পৃথিবীর সপ্তম বৃহত্তম নৌবাহিনী। মোট যুদ্ধজাহাজ রয়েছে তিনশোটি, এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে দুইটি এবং ছোট ছোট এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে আরও আটটি। ফ্রিগেট রয়েছে বারোটি, করভেট রয়েছে উনিশটি, সাবমেরিন রয়েছে চোদ্দোটি, আর যার মধ্যে বেশিরভাগগুলোই পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। অন্যদিকে যদি আমরা দেখি, ভারত কিন্তু পারমাণবিক শক্তিধর একটা দেশ। ভারতের কাছে মোট একশো পঞ্চাশটি পারমাণবিক বোমা রয়েছে। ভারতের ব্রাহ্মস মিসাইল পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর মিসাইল, যা শত্রুপক্ষের জন্য মারাত্মক হুমকি। এখন আমরা জানব ভারত আসলে কতটা শক্তিশালী। ভারতের সামরিক শক্তি, প্রযুক্তিগত উন্নয়ন এবং সামরিক সরঞ্জামের বৈচিত্র্য দেশটিকে বিশ্বের অন্যতম শক্তিধর রাষ্ট্রে পরিণত করেছে। সব মিলিয়ে বলা যায়, ভারত সামরিক দিক থেকে অনেক শক্তিশালী একটা দেশ। তবে ভারতের শত্রুদের বিবেচনায় নিলে এই সামরিক শক্তি কিন্তু যথেষ্ট নয়। চীন এবং পাকিস্তানের মতন সামরিক শক্তিশালী দেশের বিরুদ্ধে ভারতের এই সামরিক শক্তি পর্যাপ্ত বলে মনে হয় না। চীনের কাছে রয়েছে পাঁচশোটি পারমাণবিক বোমা আর পাকিস্তানের কাছে রয়েছে দুইশো কুড়িটি। যদি ভারত বাংলাদেশের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যায়, তাহলে পাকিস্তান ও চীন তাদের সীমান্ত থেকে আক্রমণ শুরু করবে। ভারতের জন্য একসঙ্গে তিনটি ফ্রন্টে যুদ্ধ করা একেবারে অসম্ভব হয়ে উঠবে। এই কারণে ভারত কোনোভাবেই বাংলাদেশকে প্রথমে আক্রমণ করতে চাইবে না। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ কিন্তু যুদ্ধ চায় না। তবে কেউ যদি যুদ্ধ বাঁধিয়ে দেয়, তাহলে আত্মরক্ষার জন্য শক্তি প্রয়োগ করতে হবে। তবে আজকের ভিডিও কেমন লাগলো? যদি আপনি দেশকে ভালোবেসে থাকেন, ভিডিওতে একটা লাইক করবেন, তার সাথে কমেন্টে বলে যাবেন আপনি যুদ্ধ চান নাকি শান্তি চান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।